নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। এশিয়ার মুক্তিসূর্য হিসেবে পরিচিত ভারতের প্রয়াত প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর জন্মদিবস উপলক্ষে ইন্দিরা গান্ধী স্মৃতিরক্ষা কমিটির পরিচালনায় দিনটি যথাযোগ্য মর্যাদা সহকারে পালন করা হয়। মঙ্গলবার সন্ধ্যায় কালনার বকুলতলা এলাকায় এই উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। ইন্দিরা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান, বস্ত্র বিতরণ সহ একাধিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালিত হয়। উপস্থিত ছিলেন কালনা পৌরসভার পৌরপতি আনন্দ দত্ত, উপপৌরপতি তপন পড়েল সহ বিশিষ্টজনেরা। তারা সকলেই ইন্দিরা গান্ধীর কর্মময় জীবনের কথা তাদের বক্তব্যে তুলে ধরেন। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে তার প্রতি শ্রদ্ধাও জ্ঞাপন করা হয়। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।